রাধুনী তেহারি মশলা, এইটার মধ্যে আছে 40 গ্রাম প্রোডাক্ট এবং এইটার দাম হচ্ছে 55 টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও করব। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু রেডি মিক্স মশলা, যেগুলো আপনারা রেডি টু মেক মশলা, যেগুলো দিয়ে আপনারা মজার মজার সুস্বাদু খাবার তৈরি করতে পারবেন। এবং আজকে আমি চলে এসেছি মেসার্স মহসিন স্টোরে। এটা নিউ মার্কেটে অবস্থিত এবং নিউ সুপার মার্কেটের 170 নম্বর দোকান, উত্তর ডি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা। আমার ভিডিওতে আমি সব ধরনের ডিটেলস দিয়ে দিব, আপনারা ওনাদের কাছে চলে আসবেন এবং ওনাদের কাছে আপনারা সব ধরনের জিনিস পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আজকে আমরা যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে রাঁধুনি, শান। বেসিক্যালি রাঁধুনি অ্যান্ড শান নিয়েই আমরা ভিডিওটা তৈরি করছি। সো আমি আপনাদেরকে কিছু রাঁধুনি মশলার প্রোডাক্টস দেখাবো এবং এগুলোর দামগুলো বলে দিব, যেগুলো হচ্ছে আপনার রিটেল প্রাইস। এই দোকানে আপনারা পাইকারি দামে পাবেন, কিছু ওনারা <clears throat> আপনাদেরকে কমে দিতে পারবে ইনশাল্লাহ। সো ফার্স্ট যেই রেডিমিক্সটা হচ্ছে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাধুনী তেহারি মশলা। সো আমরা সবাই তেহারি খেতে খুবই পছন্দ করি এবং এইটা আপনারা তেহারির তৈরি করার সময় আপনারা যদি এই মশলাটা মিক্স করেন তাহলে কিন্তু খুব সুস্বাদু তেহারি তৈরি হবে। সো এইটার মধ্যে আছে 40 গ্রাম প্রোডাক্ট এবং এইটার দাম হচ্ছে 55 টাকা। তারপরে এটা হচ্ছে রোস্ট মশলা এবং এইটার মধ্যে আছে 35 গ্রাম প্রোডাক্ট এবং এইটার প্রাইস হচ্ছে 65 টাকা, 65 টাকা। তারপরেটা হচ্ছে বিরিয়ানি মশলা রাঁধুনি ব্র্যান্ডের। রাঁধুনি কিন্তু বাংলাদেশি একটা ব্র্যান্ড এবং এইটার মধ্যে আছে 40 গ্রাম প্রোডাক্ট, এইটার প্রাইস হচ্ছে 60 টাকা। তারপরেরটা হচ্ছে মাংসের মশলা, হচ্ছে গরুর মাংস অথবা খাসির মাংস। সো এই মাংসের মশলার দাম হচ্ছে 95 টাকা এবং এটার মধ্যে 100 গ্রাম মশলা আছে। আপনারা কিন্তু গরুর মাংসেরও সেপারেট পাবেন। এই যে গরুর মাংস সেপারেট, এটার দাম হচ্ছে, এটার মধ্যে আছে 100 গ্রাম মশলা এবং এইটার প্রাইস হচ্ছে 90 টাকা। তারপরে এটা হচ্ছে বোরহানির মশলা রাঁধুনি ব্র্যান্ডের, এটার মধ্যে 50 গ্রাম মশলা আছে এবং এটার দাম হচ্ছে 40 টাকা।
রে তোরা ভালো কিনস না কা?
তারপর এটা হচ্ছে ফ্রাইড চিকেন মিক্স এবং রাঁধুনি ব্র্যান্ডের, নো MSG আছে এটার মধ্যে।
হ্যাঁ।
এটার মধ্যে কোনো ধরনের MSG নাই, so it's safe to eat. এটার মধ্যে 75 গ্রাম মশলা আছে এবং এটার দাম 80 টাকা। তারপর এটা হচ্ছে হালিম মিক্স রাঁধুনি ব্র্যান্ডের এবং এটার মধ্যে 200 গ্রাম হালিম মিক্স আছে এবং এইটার প্রাইস হচ্ছে 70 টাকা। নেক্সট ওয়ান is phirni mix এবং এইটার মধ্যে 150 গ্রাম ফিরনি মিক্স আছে, এটার দামও 70 টাকা। তারপরটা হচ্ছে মুরগির মাংসের মশলা এবং এটার মধ্যে 100 গ্রাম মশলা আছে এবং এটার দাম 95 টাকা।
নেক্সট যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে চিকেন তন্দুরি মশলা এবং এটার মধ্যে 50 গ্রাম মশলা আছে এবং এইটার দাম হচ্ছে 80 টাকা।
ওই মসুরি ডাল কত করে? দেশি
আর এইটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা এবং এটার মধ্যে 40 গ্রাম মশলা আছে এবং এইটার দাম হচ্ছে 60 টাকা।
সান মশলাগুলি কত করে? তান্দুরি মশলা 110। 110।
তান্দুরিটা কই গেল? আচ্ছা আচ্ছা।